হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 6:30 বাজবে, 5:30 6টা বাজবে। তো আজকে আমি এত সকাল সকাল ঘুম থেকে উঠে উঠে ব্লগটা স্টার্ট করছি, কারণ হচ্ছে আজকে আমি বাপের বাড়ি যাচ্ছি। আমার মায়ের যেখানে বাপের বাড়ি, মানে পুরুলিয়াতে বাপের বাড়ি, মানে আমার শাশুড়ি মায়ের, তো সেখানে আমার শাশুড়ি মায়ের যেখানে আদি বাড়ি ছিল, মানে গ্রামের বাড়ি, সেখানে একটা মন্দির আছে কল্যাণেশ্বরী, মা কল্যাণেশ্বরী। তো সেখানেই আমার ছেলেরও মানসিক ছিল, ওরও মানসিক শোধ করতে গেছিলাম 5 বছরের পর। আর আমার মেয়েরও মানসিক আছে, তোমাদের দাদাভাই মানসিক করেছিল, তো সেই মানসিকটাই শোধ করতে যাচ্ছি। কদিন বাদেই ও 6 বছরে পড়ে যাবে, তো তাই ভাবছি 6 বছর পড়ার আগেই ওর মানসিকটা শোধ করে দেবো। তো এখন আমরা এই ঘুম থেকে উঠলাম, আমার মেয়েও উঠে পড়েছে, এই দেখো ওর হাল। আর এখানে আমার ছেলে আছে। তো বিছানাপত্র এখনো কিছুই বাগানো হয়নি,
মা বললে ওটা আমি টাকা যাবে।
পরে দিয়ে চলো এখন আমি ব্রাশ টাশ করে নিই, আর রান্নাঘরটা একটু বাগা গোছা করে নিই, মাকে একটু চা করে দিই, তো আর বিছানাপত্র বাগিয়ে নেব।
বলো না, মা বলো।
আমরা বাসে করে যাব, একটু পরে আমাদের বাস 6:30, 6:45টার সময় বাস। তো বাসের টাইম তো একদম রাইট টাইম, তো তাড়াতাড়ি করে ওখানে না পৌঁছলে বাস পাবো না। তো চলো তোমরা সঙ্গে থাকো।
তো এখন চলে এসেছি বাস স্ট্যান্ড, গাড়ি এখনো আসেনি। আমরা এই বাস চলে এসছে, চলো বাস ধরি। কোথায় যাবে?
বাবা ঘর।
ওই যে তোমাদের দাদাভাই মিষ্টি কিনছে, তো যে মিষ্টিটা নেওয়ার কথা ছিল, মানে ছানা দিয়ে তৈরি এক ধরনের মিষ্টি, যেটা ক্ষীর গজা বলে আমাদের এখানে, আমার খুবই ফেভারিট, খুবই খেতে ভালো লাগে। তো সেটা এখন করেনি আর কি। তোমার দাদাভাই তাই জিজ্ঞাসা করছে কি মিষ্টি নেব। তো এখন সকালবেলায় কি কোনো টাটকা মিষ্টি পাওয়া গেল না, তো প্যাড়া কিনলাম, প্যাড়া বলে দেওয়া হয়েছে। তো প্যাড়াটা সেরকমভাবে আমার ভালো লাগে না, তাই বললাম তুমি পরে আসবে তখন ক্ষীর গজা নিয়ে যাবে। তো যাই হোক, শ্বশুর বাড়ি যাচ্ছে, কিছু তো মিষ্টির দরকার, তাই এক প্যাকেট প্যাড়াই নিয়ে নিয়েছে তোমাদের দাদাভাই।
এখন আমরা টোটোতে বসে আছি, তোমার দাদাভাই মিষ্টি কিনছে।
আমাকে দেখো।
আর এই যে তো আমরা বাড়ি ঢুকে পড়েছি, চলে এসেছি। এখানে আমরা আসলে প্রতি বছর পুজোর সময় আসি, তো আশেপাশে সবাই বলছে যে এত তাড়াতাড়ি চলে এসেছে তোমরা।
ও বাথরুম গেছে, বাথরুম গেছে দিয়ে। তো এখন মা আমার দিকে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করছে।
লিখুন। মজা।
মাজা।
মজা মজা।
মজা। মশা।
মশা মশা।
মজা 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 মজা। আমাকে বেশি দিয়ে দেবে দিদু। দিদু।
এই যে বাবা দিচ্ছি।
মা একটু খাও, আমাকে একটু কম দাও, তুমি একটু খাও।
এই বোতলটা আছে, একটু খাবো তাহলে ডুগুলা।
এখন আছি মায়ের রান্নাঘরে। এই যে ছোট্ট একটা মায়ের রান্নাঘর, এখানে গ্যাসে রান্না বসানো আছে। মা এখন গেল কলের জল আনতে। আমাদের এখানে কলের জল একদম বাইরে রাস্তাতে, তো যদি টাইম মতো না বেরোনো হয় তাহলে জল পাওয়া যায় না, এতটাই অসুবিধা। এমনিতে ঘরে আমাদের উঠোনে কল আছে, কিন্তু তবুও টাইম কলের যেটা জল হয় সেটাতে ভাত ডাল খুবই ভালো হয়। তো তাই আর স্নান টান তো করতে হয়। তো মা চলে এসেছে এখন, এখন জল পাইনি, তাই আমি এখন রান্নাঘরে এলাম ছুটে। ভাবলাম যে কোনো হয়তো রান্না বসানো আছে, কিন্তু এসে দেখছি রান্না মানে গ্যাস বন্ধ।
পেতনির মতন চেহারা, কি ভিডিও কি তুলবো
কে বলেছে পেতনির মতো?
রান্নাঘরে যা গরম।
রান্না কদ্দূর?
রান্না হয়নি এখনো, এই ভাত ডাল নেমেছে, ওই পুঁই চচ্চড়িটা হচ্ছে, এবার আলু পোস্ত হবে, আর কি হবে, নিম বেগুন হবে, মাছের ঝোল হবে।
মাছ ধুয়ে এখানে নুন হলুদ মাখানো আছে। যা গরম করছে, আমি এখানে ফ্যান চালিয়ে দিয়েছি রান্নাঘরে। তো মায়ের রান্না বান্না কমপ্লিট। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি মা আজকে কী কী রান্না করেছে। তো এখানে আছে ভাত, এখানে আছে পোস্ত। মায়ের পোস্তর রঙটা একটু অন্যরকম, আর আমি বাড়িতে যেরকম করি সেই রঙটা আলাদা। এই যে মায়ের হাতের পোস্ত খুবই টেস্টি, আমার তো খুবই ভালো লাগে। এখানে আছে নিম বেগুন, নিম দিয়ে বেগুন, এইটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। দেখতে খুবই একদম ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, আর খেতেও খুব ভালো, মানে খুবই বলতে খুবই ভালো, আমার তো খুবই ভালো লাগে। আর তোমাদের দাদা ভাইয়ের তো একদম ফেভারেট। ও মানে তেতো যাই হোক, করলা হোক বা নিম হোক, ও যেন অমৃত পেয়ে গেছে সেই রকম অবস্থা ওর। আর এমনিতেও তো মাছ মাংস কিছুই খায় না। তো এই যে মায়ের হাতে স্পেশাল নিম বেগুন, এখানে আছে অড়হরের ডাল, আর এখানে আছে একটা পাঁচমিশালি তরকারি, যেমন পুঁই ডাঁটা আছে, ভেন্ডি আছে, ঝিঙে আছে, বেগুন আছে, আর মায়ের হাতের বড়ি আছে। এই যে বড়িগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তো এ হচ্ছে পাঁচমিশালি একটা তরকারি। এগুলো সব কিছুই নিরামিষ। আর এইখানে আছে মাছের ডিমের বড়া, আর আমার মেয়ের জন্য দুটো পেটি ভাজা আছে, ও খাবে। ও তো পেটি ছাড়া, আমার ছেলে মেয়ে দুজনেই খেতে ভালোবাসে পেটি। তো আজকে যেহেতু বড় মাছ, তো তাই ওর জন্য বড় মাছের পিস রেখেছি আর মেয়ের জন্য পেটি রেখেছি। আর এখানে আছে মাছের ডিমের বড়া, এই যে এরই মধ্যে আমার দুটো খাওয়া অলরেডি হয়ে গেছে। আর এখানে আছে মাছের ঝোল, যেটা এই সবেমাত্র নামানো হয়েছে। ওপরে ধনেপাতা দেওয়া আছে আর হালকা করে একটু গরম মশলা দেওয়া আছে। সেন্টটা দারুণ আসছে। এখন বাজছে ঘড়িতে 12:30, 12:45 হবে। মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, একটু পরে সবাইকে খেতে দিয়ে দেবো।
Good evening everyone. তো এখন বাজছে রাত্রি 8:30, 9টা। তো আমরা এখন আমি সালোয়ার স্যুট পরে আছি, কারণ বাজার থেকে গেছিলাম। হঠাৎ করে আমরা দুর্গাপুজোর সময়তেই সাধারণত আসি, তো হঠাৎ করে এখানে আসার কারণ আমার মেয়ের মানসিক শোধ আছে, তার জন্য আগের দিনে এসেছি, কালকে যাব পুজো করাতে। তো আজকে মায়ের জন্য মানে যে ঠাকুর পুজো, মানে মানসিক যেটা শোধটা যে করা হবে, তো তার জন্য পুজোর শীতল কিনে নিয়ে এলাম তোমার দাদা ভাই আর আমি। তো এখানে পুজোর শীতলগুলো সব রেখেছি নিচে।
এখানে মা কল্যাণেশ্বরী মায়ের জন্য শাড়ি কিনেছি, আলতা পেড়া শাড়ি। এখানে নারকেল আছে, একটা আমার মেয়ের জন্য এই নারকেলটা, আর একটা আমার ছেলের জন্য পুজো দেবো। আর এখানে আছে আম আছে, খেজুর আছে, এখানে আছে শাখা, মায়ের শাখা আছে, এখানে নোয়া আছে, আলতা, সিঁদুর, এখানে চাঁদমালা আছে, কলা আছে, এক ডজন কলা। তো এগুলোই কিনেছি। আর মিষ্টি মিষ্টান্ন কালকে কেনা হবে।
তো মায়ের রাত্রে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমার মেয়ে বাইরে খাচ্ছে এখন। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি মা আজকে রাত্রের জন্য কী রান্না করেছে।
আমার শ্বশুর বাড়িতে চিকেন হয় না, তাই বাপের বাড়ি যখনই আসি বাচ্চাগুলোর জন্য, আমার জন্য বাবা চিকেন নিয়ে আসে। তো এখানে একটা বড় আকারের লেগ পিস আছে, যেটা বাজার থেকে কেনাই, মা রান্না করেনি রাত্রিবেলা। তো ডিনারের জন্য বাবা বললো যে লেগ পিস নিয়ে আসবো বাচ্চাগুলোর জন্য আর তোর জন্য, তো নিয়ে এসেছিলো, তাই দিয়েই রুটি খাচ্ছি। আর পটল আলু তরকারি করেছিল। মা যে কোনো তরকারি করুক, যদি একটু সেদ্ধ করে যদি জিরে লঙ্কা দিয়ে ছকে দেয়, সেটাই খেতে খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।